Hello, welcome to our YouTube channel ENGINEER'S HAT, যেখানে আমরা প্রতিনিয়ত civil engineering এর বিভিন্ন টপিকের উপর প্রবলেম সলিউশন করে থাকি। তো সেই ধারাবাহিকতায় আমি আছি Limon Majumdar, BSc in civil engineer, DUET, Gazipur. তো তোমরা পূর্ববর্তী আমাদের যে ডিজাইনের ভিডিওগুলো দেখেছো সেটা ছিল ভীমের ওপর। তো আজকে আমরা নতুন অন্য একটা টপিকে যাব, সেটা হচ্ছে কলাম। তো আজকে আমরা ফার্স্ট ক্লাস যেহেতু কলামের উপর, তো আজকে আমরা কলামের উপর একটি ইন্ট্রোডাকশন ভিডিও বানাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা জেনে নেব যে কলাম কাকে বলে। আমরা সবাই জানি কলাম হচ্ছে একটি স্ট্রাকচারাল মেম্বার। তো এখানে যেভাবে বলা আছে যে আমরা একটু পড়ি যে কলাম কি। কলাম হচ্ছে এমন একটি উলম্ব বা ভার্টিক্যাল স্ট্রাকচারাল মেম্বার যা একটি স্ট্রাকচার বা বিল্ডিং এর উপর থেকে আসা লোড, সেটা হতে পারে চাপা বা বোঝা বাংলায় বলতে গেলে, যা ফাউন্ডেশন বা বেস পর্যন্ত কি সেফলি বহন করে। সহজ কথা যদি আবার একটু সহজ কথা যদি বলি, সেটা হচ্ছে কি, কলাম হলো একটি উলম্ব স্ট্রাকচারাল এলিমেন্ট যা স্ট্রাকচারের ওয়েট, ফ্লোর, লোড ফাউন্ডেশন পর্যন্ত স্থানান্তর করে। তো আমরা যদি একটু আর একটু যদি ভালো বুঝতে চাই তাহলে আমরা কি বলতে পারি, দেখো এটা হচ্ছে কি একটা কলাম, তাই না? এটা হচ্ছে একটি কলাম। যেমন এই ফিগারটা দেখতে পাচ্ছি, এগুলো কি কলাম। তো কলামের অ্যাকচুয়ালি কাজটা কি থাকে আমরা যদি ডেফিনিশন থেকে বুঝতে চাই তাহলে কলামের কাজটা হচ্ছে, কলাম হচ্ছে কি একটা ভার্টিক্যাল মেম্বার। দেখতে পাচ্ছি কি কলাম হচ্ছে একটা কি ভার্টিক্যাল মেম্বার। তো কলামের কাজ হচ্ছে এর উপর যে এই দেখো ভীম, এই যে স্ল্যাব, এই ভীম স্ল্যাবের লোড কলাম কি করবে আর ফাউন্ডেশনে স্থানান্তর করবে। এটা হচ্ছে কলামের কাজ। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে অ্যাকচুয়ালি কলাম কাকে বলে এবং কলামের কাজটা কি। এবার চলো আমরা দেখে নিই বিভিন্ন প্রকারের কলাম। তো কলাম আসলে বিভিন্ন প্রকার হয়ে থাকে। এখানে আমি কয়েকটি নিয়ে এসেছি তোমাদের জন্য, তোমরা আরো বিস্তারিত বই থেকে জেনে নিবে। তো এখানে কি বলছে দেখো, আকারের ভিত্তিতে কলাম। আকারের ভিত্তিতে কলাম, যে আমরা যে কলামের যে সাইজ বা কলামের যে আকার, আমরা যে সকল কলাম সচরাচর দেখতে পাই তার উপর আকারের ভিত্তিতে কলাম হচ্ছে চার প্রকার। যেমন একটা হচ্ছে কি রেক্টেঙ্গুলার কলাম, তারপর হচ্ছে কি square column, circular column, L shaped বা টি শেপড কলাম হতে পারে। যেমন যদি আমরা একটু ফিগারে দেখি, যেমন কি এটা হচ্ছে কি একটা রেক্টেঙ্গুলার কলাম, তাই তো? আবার যদি দেখি একটা বর্গাকার কলাম কেমন হবে, এই যে হচ্ছে একটা বর্গাকার কলাম, তারপর কি এটা হচ্ছে একটা সার্কুলার কলাম, তারপর এল শেপড কলাম, এই ধরো এটা হচ্ছে একটা কি, সরি এটা হচ্ছে কি একটা এল শেপড কলাম, তাই তো? আবার হতে পারে কি টি শেপড কলাম হতে পারে, টি শেপড এটা হচ্ছে কি T shaped column. This is the different types of column which based on shape. এবার আসি বেসড অন সাপোর্ট, অর্থাৎ কলামের বিভিন্ন সাপোর্ট কন্ডিশনের উপর কলাম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কি শর্ট কলাম আর একটা হচ্ছে লং বা সিলিন্ডার কলাম। আর একটা হচ্ছে তোমার প্রকারভেদ হতে পারে কিসের উপর, বেসড অন ম্যাটেরিয়াল, অর্থাৎ আমরা কলাম তৈরিতে কি কি ধরনের ম্যাটেরিয়াল ইউজ করি তার উপর নির্ভর করে কলাম হচ্ছে চার প্রকার। তো একটা হচ্ছে আরসিসি কলাম বা reinforced concrete column, steel column, timber বা উড কলাম, আর আছে composite column, RCC plus steel. এটা হচ্ছে মোটামুটি কলামের একটা প্রকারভেদ। এ সম্পর্কে তোমরা বিস্তারিত আশা করি বই থেকে জেনে নিতে পারবে। তাহলে এখন আমরা জেনে নিচ্ছি যে শর্ট কলাম কাকে বলে। মানে শর্ট কলামের ডেফিনিশনটা যদি আমরা একটু দেখি, সেটা হচ্ছে যখন কলামের দৈর্ঘ্য এবং প্রস্থ বি এর অনুপাত যদি 10 থেকে ছোট অথবা সমান হয় তখন তাকে আমরা কি বলবো, শর্ট কলাম। আসলে তোমরা বুঝতে পেরেছো, যদি আমরা একটা কলাম কনসিডার করি, এটা হচ্ছে কলামের দৈর্ঘ্য যদি এল এবং এর কলামের এর প্রস্থ যদি বি হয়, তাহলে এর অনুপাত অর্থাৎ কি বলছে যে কলামের অনুপাত, তার মানে কি বলছে আমরা এই যে এল বাই হচ্ছে বি, এটা যদি তোমার লেস দেন অর ইকুয়াল যদি 10 হয় তখন আমরা সেটাকে বলবো কি শর্ট কলাম। সাধারণত আমরা জানি শর্ট কলাম সাধারণত ফাউন্ডেশনের উপরে সাধারণত আমরা শর্ট কলাম ব্যবহার করে থাকি। আচ্ছা, এবার আসি আমাদের লং কলাম। লং কলাম কি, যখন কলামের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত গ্রেটার দ্যান 10, শর্ট কলাম ছিল লেস দেন অর ইকুয়াল 10 আর লং কলাম হচ্ছে কি গ্রেটার দ্যান 10, তাহলে সেটা হবে কি লং কলাম। অর্থাৎ একটা কলাম এল ডিভাইডেড বাই যদি আমরা বি দেই এবং তার ভ্যালু যদি 10 থেকে বড় হয় তখন সেটাকে বলবো আমরা কি লং কলাম। আশা করি তোমরা শর্ট কলাম এবং লং কলামের ডিফারেন্স অ্যান্ড ডেফিনেশন বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। এখন আসি আমরা সাধারণত তোমাদের DUET admission এর যে সিলেবাস, তাছাড়া হচ্ছে তোমাদের বিভিন্ন জবের যে সিলেবাস, সেখানে সাধারণত কলামটা যে ডিজাইন করা হয় সাধারণত দুইটা কলামে ডিজাইন করা, একটা হচ্ছে টাইট কলাম আর একটা হচ্ছে স্পাইরাল কলাম। তো এই জন্য আমি তোমাদের এখানে টাইট কলাম এবং স্পাইরাল কলামের ডেফিনেশন নিয়ে এসেছি। তো প্রথমে চলে যাই টাইট কলাম। টাইট কলাম হচ্ছে সেই ধরনের রেইনফোর্সমেন্ট কংক্রিট কলাম যেখানে প্রধান উলম্ব রডগুলো বা লঙ্গিটিউডিনাল বার চারপাশে বাঁকা বা হুপ আকারের ছোট ছোট স্টিল, যেটাকে আমরা কি বলি টাই বা স্ট্রিয়াপ দ্বারা বেঁধে রাখা হয়, সেটা হচ্ছে কি আমাদের টাইট কলাম। আশা করি তোমরা হচ্ছে ডেফিনিশনটা বুঝতে পেরেছো। আমরা নেক্সট স্লাইডে ফটো দেখবো, তখন হয়তো আরো ভালোভাবে বুঝতে পারবে। আচ্ছা, এখন আমরা যদি স্পাইরাল কলাম কাকে বলে সেটা যদি একটু দেখে নেই। স্পাইরাল কলাম কাকে বলে, যে স্পাইরাল কলাম হলো সেই ধরনের রেইনফোর্সড কংক্রিট কলাম যেখানে লঙ্গিটিউডিনাল বার অর্থাৎ লম্বালম্বি যে রডগুলো থাকে সেগুলোকে চারপাশে একটানা সর্পিল আকৃতির স্ট্রিয়া বা স্পাইরাল রিনফোর্সমেন্ট দিয়ে পেঁচিয়ে রাখা হয়, সেটাই হচ্ছে কি আমাদের স্পাইরাল কলাম। তো বুঝতে পারছো যে স্পাইরাল কলাম হচ্ছে এমন একটি কলাম যে কলামের আমরা যে লঙ্গিটিউডিনাল বার ব্যবহার করি সেটার চারপাশে একটানা সর্পিল আকৃতির স্ট্রিয়া বা স্পাইরাল ব্যবহার করি, সেটা হচ্ছে স্পাইরাল কলাম। আর টাইট কলাম কি ছিল? স্ট্রিয়া বা টাই ব্যবহার করি, আর স্পাইরাল কলাম হচ্ছে কি ব্যবহার করি আমরা? স্পাইরাল রিনফোর্সমেন্ট ব্যবহার করি, সেজন্য এটা হচ্ছে স্পাইরাল কলাম। আচ্ছা, এখানে দেখুন আরেকটু লেখা আছে যে টাইট এবং স্পাইরাল কলামে আমাদের মিনিমাম 16 মিলিমিটার ব্যাসের রড ব্যবহার করা হয় এবং স্পাইরাল কলামে 6টি এবং টাইট কলামে 8টি রড রাখা হয়। তো আশা করি কথাটা তোমরা বুঝতে পেরেছো। আর কথাটা আমরা কি বুঝি যে আমরা, আচ্ছা আমরা নেক্সট স্লাইডে চলে যাই, একটু যদি দেখি, এই দেখো এখানে এটা হচ্ছে কি একটা টাইট কলাম, কারণ এখানে আমাদের যে লঙ্গিটিউডিনাল যে বারগুলো আছে, লঙ্গিটিউডিনাল যে বারগুলো আছে সেটাকে ধরে রাখার জন্য আমাদের এখানে কি ব্যবহার করেছি, নির্দিষ্ট একটা স্পেসিং এর পর পর টাই বা কি ব্যবহার করেছি আমরা, টাই বা স্টিরাপ ব্যবহার করেছি, এই জন্য এটা হচ্ছে কি একটা টাইট কলাম। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা টাইট কলামের ক্রস সেকশন। আর এই ফিগারেতে দেখা যাচ্ছে এটা হচ্ছে কি একটা স্পাইরাল কলাম। এটা স্পাইরাল কলাম কেন? স্পাইরাল কলাম হচ্ছে কারণ এই যে দেখো এটা স্পাইরালটা, এটাকে একটা কন্টিনিউয়াসলি এভাবে পেঁচিয়ে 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 একদম শেষ পর্যন্ত চলে গেছে, সেই জন্য এটা হচ্ছে কি একটা স্পাইরাল কলাম। আর এটা হচ্ছে একটা স্পাইরাল কলামের ক্রস সেকশন। আর তাহলে আর তোমরা এই পাশের ফিগারে দেখতে পাচ্ছ, একদম ভালোভাবে বুঝতে পারবা যে অ্যাকচুয়ালি স্পাইরাল কলাম আর হচ্ছে টাইট কলামের ডেফিনেশনটা কি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আরেকটা কথা বলে এসেছিলাম, সেটা হচ্ছে কি যে টাইট এবং স্পাইরাল কলামের সর্বনিম্ন, অর্থাৎ আমরা এখানে টাইট এবং স্পাইরাল কলামের সর্বনিম্ন যে লঙ্গিটিউডিনাল বার ব্যবহার করব তা মিনিমাম, অর্থাৎ কি মিনিমাম 16 মিলিমিটার হতে হবে অ্যাকর্ডিং টু বিএনবিসি কোড। কোনো অবস্থাতেই আমরা 16 mm এর নিচে রড যেমন 10, 12 এগুলো কলামে ব্যবহার করতে পারবো না অ্যাজ এ লঙ্গিটিউডিনাল রেনফোর্সমেন্ট। এটা তোমাদের প্রফেশনাল লাইফে যখন তোমরা যাবা তখন হয়তো আরো ভালোভাবে বুঝতে পারবা, বাট এটা হচ্ছে একদম অ্যাকর্ডিং টু বিএনবিসি অনুযায়ী যে আমরা কখনোই কোনো অবস্থাতেই কলামে 16 mm এর নিচে মেইন রেনফোর্সমেন্ট বা লঙ্গিটিউডিনাল বার হিসেবে ব্যবহার করতে পারবো না। আচ্ছা, আরেকটা কথা ছিল কি যে আমরা যে যখন আমরা টাইট কলাম ডিজাইন করব তখন এই 16 mm বার সর্বনিম্ন 16 mm বার সর্বনিম্ন কয়টি দিতে হবে? 4টি দিতে হবে। সর্বনিম্ন কয়টি? 4টি, তাই তো? সর্বনিম্ন 4টি, কখনোই 3টি 2টি এগুলো দেওয়া যাবে না। সর্বনিম্ন কয়টি দিতে হবে? 4টি দিতে হবে। আর স্পাইরাল কলাম যখন আমরা ডিজাইনে যাবো তখন সর্বনিম্ন কয়টি হচ্ছে তোমার লঙ্গিটিউডিনাল বার দিতে হবে, সেটা হচ্ছে 6টি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে কয়টি দিতে হবে? 6টি। তো আরেকটা কথা সবসময় মনে রাখবে, যখন আমরা একটি কলামকে তখনই স্পাইরাল কলাম বলা যাবে যখন উক্ত কলামে স্পাইরাল রেইনফোর্সমেন্ট ব্যবহার করা হবে। এখানে কলামের ক্রস সেকশন যেমনই হোক না কেন। বুঝতে পারছো কি বলছি? কথাটা দ্বারা বোঝা যাচ্ছে যে আমরা একটি কলামকে তখনই স্পাইরাল কলাম বলবো যখন আমরা এই যে টাই বা স্টেপের পরিবর্তে স্পাইরাল ব্যবহার করব। এখন সেটা হতে পারে রেক্টেঙ্গুলার, সেটা হতে পারে সার্কুলার, তাই তো? এখন স্পাইরাল কলাম দেখে যে সেটা সবসময় যে সার্কুলার হবে এমন না, তাই না? সেটা কি রেক্টেঙ্গুলার হতে পারে। যদি এটা ডিপেন্ড করবে কিসের উপর, আমরা যে স্টিরাপ বা স্পাইরাল ব্যবহার করি তার উপর। যদি স্টিরাপ বা টাইপের ব্যবহার করা হয় তখন সেটাকে আমরা ডিজাইন করব টাইট কলাম হিসেবে। যখন স্পাইরাল হিসেবে রেইনফোর্সমেন্ট ব্যবহার করা হয় বা স্পাইরাল রেইনফোর্সমেন্ট ব্যবহার করা হয় তখন সেটা হচ্ছে স্পাইরাল কলাম। তখন ক্রস সেকশন কি, এটা কি রেক্টেঙ্গুলার নাকি সার্কুলার নাকি স্কোয়ার, এটা কোনো ম্যাটার করবে না। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছো। তাহলে চলো এখন আমরা আর এই ম্যাথ করতে আমাদের আর যতটুকু দরকার ততটুকু দেখি। এখন দেখো বলা আছে কি মুক্ত দৈর্ঘ্য বা ফ্রি লেন্থ কাকে বলে, অর্থাৎ ফ্রি লেন্থ অফ কলাম বলতে আমরা কি বুঝি। মুক্ত দৈর্ঘ্য হচ্ছে কলামের দুটি প্রান্তের সাপোর্ট রেজিস্ট্যান্স এর মাঝখানে আসল দৈর্ঘ্য, যেটি কোনো পার্শ্ববর্তী সদস্য বিম বা স্ল্যাব দ্বারা আটকানো থাকে এবং অনেক সময় কি বলে আনসাপোর্টেড লেন্থ অফ কলাম বলে। অর্থাৎ যদি আমি আরেকটু সহজভাবে বলতে যাই, কলামের মুক্ত দৈর্ঘ্য হচ্ছে মেঝে এবং সিলিং এর মধ্যবর্তী যে দূরত্ব তাকে হচ্ছে কলামের মুক্ত দৈর্ঘ্য বলে। এই মুক্ত দৈর্ঘ্যটা ডিপেন্ডস করে আমাদের বিভিন্ন ধরনের সিলিং কন্ডিশনের উপর। আচ্ছা, যদি আমরা একটু ফিগার দেখি যে দেখো এই হচ্ছে কি আমাদের উপর ধরো উপরতলার হচ্ছে রুফ আর এটা হচ্ছে নিচতলার ফ্লোর। তাহলে এইখান থেকে দেখো এইটুকু যে দৈর্ঘ্য কলামে, এটা হচ্ছে কলামের কি মুক্ত দৈর্ঘ্য। বুঝতে পেরেছো যে কলামের হচ্ছে মেঝে এবং সিলিং এর যে মধ্যবর্তী দূরত্ব, তার মানে কি এটা কি উপরতলার যে রুফ আছে তার সিলিং, আর এটা হচ্ছে কি ফ্লোর। তাহলে এই ফ্লোর থেকে এই সিলিং এর যে কলামের যে দূরত্ব সেটা হচ্ছে কলামের মুক্ত দৈর্ঘ্য। বোঝা গেছে? এখন যাই আমরা কার্যকরী দৈর্ঘ্য বা ইফেক্টিভ লেন্থ অফ কলাম কাকে বলে। আচ্ছা দেখো আমরা যদি একটু ডেফিনেশন একবার পড়ি যে কার্যকরী দৈর্ঘ্য হচ্ছে কি যখন কোনো কলামের উপর বাকলিং এর প্রভাব পড়ে তখন উক্ত কলামের আনসাপোর্টেড লেন্থের অধিক দৈর্ঘ্য কলামের দৈর্ঘ্যের ন্যায় আচরণ করে। কলামের এই বর্ধিত দৈর্ঘ্যকে কার্যকরী দৈর্ঘ্য বলে। আসলে কথাটা আমরা কি বুঝি? কথাটা দ্বারা আমরা এটাই বুঝি যে যখন আমরা এই যে একটা কলাম দেখতে পাচ্ছ, এটা কি কলামের মুক্ত দৈর্ঘ্য ছিল, যখন এর উপর আমরা লোড প্রয়োগ করব, অর্থাৎ যখন এর উপর বিম বা স্ল্যাব বা অন্যান্য যে লোড যখন এই কলামের উপর চলে আসবে তখন কলামের আনসাপোর্টেড লেন্থ অর্থাৎ কি মুক্ত দৈর্ঘ্যের অধিক দৈর্ঘ্য কলামের ন্যায় আচরণ করবে, অর্থাৎ কি এর এই যে দৈর্ঘ্য তখন এটা হয়তো বাকলিং করে এরকম ভাবে, তখন এই দৈর্ঘ্যটা এই কলামের যে মুক্ত দৈর্ঘ্য আছে তার থেকেও একটু অধিক দৈর্ঘ্য হিসেবে আচরণ করে। তখন এই যে বর্ধিত যে দৈর্ঘ্য সেটা কি বলা হচ্ছে আমাদের কার্যকরী দৈর্ঘ্য। আশা করি তোমরা বুঝতে পারছো কার্যকরী দৈর্ঘ্যটা কি।
তো মূলত কলামের কার্যকরী দৈর্ঘ্য ডিপেন্ড করে কি প্রান্তীয় সাপোর্ট কন্ডিশনের উপর। তাহলে এটা কি বুঝলাম যে কলামের যে কার্যকরী দৈর্ঘ্য আছে সেটা ডিপেন্ড করে কিসের উপর, হচ্ছে তোমার প্রান্তীয় সাপোর্ট। প্রান্তীয় সাপোর্ট বলতে বোঝায় আমরা সাধারণত জানি আমাদের তিন ধরনের সাপোর্ট সম্পর্কে আমরা জানি। একটা হচ্ছে কি পিন সাপোর্ট, আমি একটু দেখি এখানে, ধরো এটা হচ্ছে পিন সাপোর্ট, আর এটা হচ্ছে কি রোলার সাপোর্ট, আর এটা হচ্ছে কি ফিক্স সাপোর্ট। তো বলছে যে এই যে কলামের যে মুক্ত দৈর্ঘ্য কার্যকরী দৈর্ঘ্য সেটা ডিপেন্ডস করে কিসের উপর, এই ডিফারেন্ট টাইপস অফ সাপোর্টের উপর। এবং একে আমরা কি দ্বারা প্রকাশ করি, এইচ এবং এল দ্বারা প্রকাশ করি। তো এই ম্যাথে কোথায় আমরা কার্যকরী দৈর্ঘ্য অ্যাপ্লাই করব সেগুলো আমরা যখন ম্যাথ সলভ করব তখন আরো ভালোভাবে বুঝতে পারবো। তো এখান থেকে আমাদের আরো কিছু জানতে হবে, সেটা হচ্ছে যদি আচ্ছা দেখো যে যদি কখনো কোনো একটি কলামের উভয় প্রান্ত কি হয়, পিন সাপোর্টেড হয়, যেমন এখানে দেখো ইন্ডিকেট করা আছে এটা হচ্ছে পিন সাপোর্ট, এটা হচ্ছে কি ফিক্স সাপোর্ট। যদি কলামের উভয় প্রান্ত কি হয়, পিন সাপোর্টেড হয়, তখন হেলি আমরা কি বলছিলাম, হেলি হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য। কার্যকরী দৈর্ঘ্য তখন আমরা হিসাব করব 2L, অর্থাৎ মুক্ত দৈর্ঘ্যের দ্বিগুণ হিসাবে। আশা করি এটা বুঝতে পেরেছো যে এলি সমান 2L আমরা কেন লিখলাম, এলি সমান হচ্ছে কি কার্যকরী দৈর্ঘ্য। কার্যকরী দৈর্ঘ্য তখন মুক্ত দৈর্ঘ্যের দ্বিগুণ হবে কখন, যখন কলামের উভয় সাপোর্ট উভয় প্রান্ত পিন সাপোর্ট থাকবে। আচ্ছা, এখন যদি আমরা পরেরটায় আসি, এলি বাই এল 12, এলি বাই 12 আমরা কখন দিব? আচ্ছা, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে যে এটা পিন সাপোর্ট হবে না, সরি, এটা হচ্ছে যখন আমরা একটি কলাম এক প্রান্ত পিন সাপোর্ট বা ফিক্স সাপোর্ট, অন্য প্রান্ত ফ্রি, মানে ধরো এই প্রান্ত আমরা যদি ফ্রি কনসিডার করি, মানে ফ্রি বলতে কি উপর কোনো সাপোর্ট নাই। তুমি যদি তোমার হাতের তালুতে একটি কলম রাখো তাহলে তোমার হাতের তালুর সাথে যে সংযোগটা কলমের ওই প্রান্ত ধরো সাপোর্ট এবং অপর প্রান্ত কি মুক্ত, বুঝতে পারছো? তো এটাই সেরকম বুঝেছে যে এক প্রান্ত সাপোর্টেড থাকবে আর এক প্রান্ত যদি মুক্ত থাকে তখন কার্যকরী দৈর্ঘ্য হবে এলি বাই 12, অর্থাৎ কার্যকরী দৈর্ঘ্য মুক্ত দৈর্ঘ্যের দ্বিগুণ। এবার আসি যদি আগে যেটা বলছিলাম যে যদি কলামের দুই পাশ পিন সাপোর্টেড থাকে তখন আমাদের এলি সমান কি হবে এল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কন্ডিশনে যাই যে যদি কলামের কখনো এক পাশ যদি ফিক্সড থাকে এবং আরেক পাশ যদি পিন বা হিঞ্জ থাকে তখন হেলি সমান হবে 0.7 এল। এখানে একটু পয়েন্ট হবে, এটা মেবি মিস্টেক হয়ে গেছে, এখানে একটা পয়েন্ট, অর্থাৎ কি 0.7 এল। আর আরেকটা কন্ডিশন হচ্ছে যদি একটি কলামের উভয় প্রান্ত কি থাকে ফিক্স সাপোর্ট, অর্থাৎ আমরা যে এই ধরো এটাই যদি আমরা কনসিডার করি, ধরি উপরেও ফিক্সড আছে সাপোর্ট দেওয়া আছে এবং কি নিচে ফিক্স সাপোর্ট দেওয়া আছে, তখন আমাদের যে কার্যকরী দৈর্ঘ্যটা হবে সেটা হবে কি মুক্ত দৈর্ঘ্যের অর্ধেক, অর্থাৎ এলি সমান 0.5 এল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এগুলো যখন আমরা ম্যাথে অ্যাপ্লাই করব তখন আরো ক্লিয়ার হয়ে বুঝতে পারবে।
তো চলো আমরা এই কলাম ডিজাইনে টাইট কলাম এবং স্পাইরাল কলাম যখন ডিজাইন করব তখন আমরা যে সকল ফর্মুলা আমাদের দরকার হবে আমরা সেই ফর্মুলা সম্পর্কে একটু জেনে নিই। তো প্রথম কাজ হবে আমাদের কি, আমরা কি জানি শিখে এসেছি, আমরা এখানে কয় ধরনের কলামের ডিজাইন শিখবো। একটা হচ্ছে টাইট কলাম, আর একটা হচ্ছে কি স্পাইরাল কলাম, তাই তো? আচ্ছা, তাহলে আমাদের প্রথম কাজ কি ছিল যে design load PD, যাকে আমরা ইন্ডিকেট করবো কি দ্বারা, পিডি। মনে রাখবা এটা হচ্ছে কি ডিজাইন লোড। তো যদি টাইট কলাম হয় তখন ডিজাইন লোডের ফর্মুলাটা কি, যে 0.85 AG into 0.25 A prime C plus FS rho g। R spiral কলামের ফর্মুলাটা হচ্ছে AG into 0.25 A prime C plus FS rho g। তো তোমরা দেখতে পাচ্ছ যে টাইট কলাম আর স্পাইরাল কলামের যে লোড নির্ণয়ের যে ফর্মুলা, জাস্ট ডিফারেন্স হচ্ছে কি যে 0.85। টাইট কলাম 0.85 মাল্টিপ্লাই করতে হবে, আর স্পাইরাল কলামে কোনো ধরনের ফ্যাক্টর মাল্টিপ্লাই করতে হবে না। তো এখন দেখি এখানে আমাদের যে সকল মানে ফ্যাক্টরগুলো আছে এগুলোর যদি কি কোনটাকে দ্বারা কি মিন করি সেটা যদি একটু বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে দেখো এজি, এখানে যে এজিটা দেওয়া আছে সেটা হচ্ছে গ্রোস এরিয়া। এখন গ্রোস এরিয়াটা কি, আমরা যদি এই ফিগার দেখি, এই যে হচ্ছে একটি কি কলামের, এই যদি একটা কলাম হয় তাহলে এর যে একটা টোটাল সারফেসের যে এরিয়া, অর্থাৎ কলামের টোটাল একদম এখানে এই যে টোটাল যে এরিয়াটা একদম টোটাল ভিতর সবকিছু একদম এখান থেকে এই পর্যন্ত এই টোটাল যে এরিয়াটা, এইটাই হচ্ছে আমাদের কি গ্রোস এরিয়া, অর্থাৎ কি সম্পূর্ণ ক্ষেত্রফল। এখন আমরা দেখব যে আমরা যে এত সময় যে আলোচনা করলাম যে টাইট কলাম এবং স্পাইরাল কলাম ডিজাইনের, তো এখন আমরা দেখব যে টাইট কলাম এবং স্পাইরাল কলামের জন্য আমরা কি কি ধরনের সূত্র বা কি প্রয়োজনীয় সূত্র এবং শর্ত সম্পর্কে আমরা জানবো। তো প্রথমে জেনে আমরা যে টাইট কলামের জন্য কি ফর্মুলাটা ইউজ করি সেটা হচ্ছে কি, আমরা যদি টাইট কলামের ডিজাইন লোড যদি সেটা হচ্ছে ইন্ডিকেট করব পিডি দ্বারা এবং সমান হচ্ছে কি 0.85 AG 0.25 A prime C plus FS rho g। And spiral কলামের যে ফর্মুলাটা সেটা হচ্ছে পিডি সমান হচ্ছে AG 0.25 A prime C plus FS rho g। তো এখন দেখবো যে যেগুলো আছে এগুলো কোনটা দ্বারা কি মিন করে। তো এই যে এজিটা হচ্ছে কি গ্রোস এরিয়া বা সম্পূর্ণ ক্ষেত্রফল। তো গ্রোস এরিয়া বা সম্পূর্ণ ক্ষেত্রফল বলতে আমরা বুঝবো এই যে কলামের সেকশন দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখতে পাচ্ছি তোমার কলামের সেকশন, এই সেকশনের টোটাল যে এরিয়াটা এটা হচ্ছে কলামের গ্রোস এরিয়া অর্থাৎ এজি।
তাহলে বুঝতে পারছো যে এবার হচ্ছে আমরা পিটি কি বলছিলাম, ডিজাইন লোড। রোজি কি, রোজি হচ্ছে স্টিল রেশিও, অর্থাৎ আমরা একটি কলামে কি পরিমাণ বা কত পার্সেন্ট স্টিল ব্যবহার করব সেটার পরিমাণ হচ্ছে রো জি। এবং F prime C হচ্ছে যে কংক্রিটের সর্বোচ্চ চাপ প্রেরণ, অর্থাৎ কংক্রিটের আলটিমেট স্ট্রেস, সেটা হচ্ছে আমরা এফসি দ্বারা ইন্ডিকেট করি, যেটা আমরা বিম ডিজাইন ইতিমধ্যে দেখে ফেলেছি। এখানে নতুন যেটা হচ্ছে এফএস, এটা হচ্ছে কি স্টিল অনুমোদিত পীড়ন, অর্থাৎ স্টিল কতটা পীড়ন দিতে পারবে সেটা হচ্ছে তার পরিমাণ হচ্ছে কি এফ এস। আচ্ছা, এবার আসি রোজি। তাহলে আমরা রোজিটা কি, আমরা অলরেডি বিম ডিজাইন দেখেছি, রোজি হচ্ছে কি এএসটি বাই এজি। এএসটা কি, এএসটিটা হচ্ছে যে খাড়া রডের সময় ক্ষেত্রফল, অর্থাৎ তোমাদের দেখতে পাচ্ছ যে এখানে যে লংগিটিউড আছে 12 রড দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা, এর যে টোটাল যে এরিয়া সেটাই হচ্ছে আমাদের এএসটি। এবং এজি তো আমরা জানলাম যে টোটাল গ্রোস এরিয়া, তো টোটাল গ্রোস এরিয়া সেটা হচ্ছে আমাদের হচ্ছে এজি। তো এখান থেকে আমরা রোজি ভ্যালুটা পাবো। আমরা সাধারণত কলামের ক্ষেত্রে রোজির যে স্ট্যান্ডার্ড বা ভ্যালু সেটা হচ্ছে 0.01 to 0.06, অর্থাৎ 1% থেকে সাধারণত কলামে আমরা 6% রড ব্যবহার করে থাকি অ্যাকর্ডিং টু বিএনবিসি। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছো। এখন আমরা যখন আমরা ম্যাথ সলিউশন করব তখন হচ্ছে আমাদের দুইটা দিক নজর রাখতে হবে, একটা হচ্ছে কার্যকরী দৈর্ঘ্য দেওয়া না থাকলে, আর একটা হচ্ছে যদি কার্যকরী দৈর্ঘ্য দেওয়া থাকে। তো দুটার জন্য আমাদের দুইটা প্রসিডিউর ফলো করতে হবে। তো প্রথম প্রসিডিউর হচ্ছে যদি কার্যকরী দৈর্ঘ্য দেওয়া না থাকে সেক্ষেত্রে আমাদের পরীক্ষার প্রশ্নে যে লোডটি দেওয়া থাকবে সেটাই হবে কি আমাদের অক্ষীয় লোড সমান অনুমোদিত লোড সমান নিরাপদ লোড এবং ডিজাইন, অর্থাৎ আমাদের যে লোডটি দেওয়া থাকবে আমরা সেই লোডটি দিয়ে অঙ্কটা সলভ করবো। তো আমরা যখন তোমাদের এক্সাম্পল দেখাবো তখন এই বিষয়গুলো আরো ভালোভাবে বুঝতে পারবে। আচ্ছা, এরপর আসি যদি কার্যকরী দৈর্ঘ্য দেওয়া থাকে, অর্থাৎ আমরা পূর্বের স্লাইডে দেখিয়েছিলাম যে কার্যকরী দৈর্ঘ্য অর্থাৎ একে ইন্ডিকেট করে কি দ্বারা, এইচসি এবং এল দ্বারা। তো যদি কার্যকরী দৈর্ঘ্য দেওয়া থাকে তখন আমাদের যে ফর্মুলাটা প্রয়োগ হবে সেটা হচ্ছে পি সমান হচ্ছে পিডি বাই আর। এখানে পি হচ্ছে অক্ষীয় লোড, অর্থাৎ আমাদের কি হচ্ছে পি হচ্ছে কি অক্ষীয় লোড, আর হচ্ছে রিডাকশন ফ্যাক্টর, আর পিডি হচ্ছে ডিজাইন, অর্থাৎ আমাদের যে লোডটি দেওয়া থাকবে সেটাকে আমরা একটি ফ্যাক্টর যাকে বলি আমরা রিডাকশন ফ্যাক্টর, এই ফ্যাক্টর দিয়ে ভাগ দিব, তখন যে লোডটি আসবে সেটা হচ্ছে আমাদের অক্ষীয় লোড, এবং এই অক্ষীয় লোডটি ধরে আমরা কি করবো, ম্যাথ সলভ করবো। আচ্ছা, এখন এখানে যে দেখতে পাচ্ছি যে আর কি বলছিলাম রিডাকশন ফ্যাক্টর, তো আর রিডাকশন ফ্যাক্টর বের করার জন্য আরেকটি ফর্মুলা, সেটা হচ্ছে আর সমান 1.07 minus 0.008 H E by R. এটা কি এর মানের ভেরিয়েশন কি হতে হবে যে লেস দেন অথবা ইকুয়াল হচ্ছে কি 1, অর্থাৎ আর এর যে ভ্যালুটা সেটা হবে কি 1 থেকে 1-এর সমান অথবা 1 থেকে ছোট। তো এখানে আমরা এসি অলরেডি জেনে এসেছি যে কার্যকরী দৈর্ঘ্য আর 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 সমান হচ্ছে কি ন্যূনতম রেডিয়াস অফ জাইরেশন। এগুলো তোমরা স্ট্রাকচার ম্যাথ ভালোভাবে বুঝতে পারবে ন্যূনতম রেডিয়াস অফ জাইরেশন বলতে কি বোঝায়। আচ্ছা, এখন আর বের করার আরো কিছু দুইটা টার্ম আছে। একটা হচ্ছে আমাদের আয়তকার কলামের জন্য আর এর ভ্যালু একরকম হবে, আর একটা হচ্ছে বৃত্তাকার কলামের জন্য আর এর ভ্যালু আরেক রকম হবে। যখন আমরা আয়তকার কলাম বা স্কোয়ার কলাম ডিজাইন করব তখন আমরা যে আর এর ভ্যালুটা সেটা লিখবো হচ্ছে কি 0.3 ইন্টু আয়তকার কলামের ন্যূনতম পার্শ্ব মাপ। এটাতে আমরা কি বুঝি, যদি আমরা একটা এখানে যদি একটা আমরা একটা আয়তকার কলাম ডিফাইন করি, ফিগার আঁকি, তাহলে ধরি এইটা হচ্ছে তোমার বি আর এটা হচ্ছে এইচ, তাই তো? আচ্ছা, কি বলছে যে 0.3 ইন্টু আয়তকার কলাম ন্যূনতম পার্শ্ব মাপ, তাহলে এই কলামের ক্ষেত্রে আমাদের রেডিয়াস অফ জাইরেশন আর হবে 0.3 ইন্টু হচ্ছে কত, ন্যূনতম পার্শ্ব কোনটা বি আর এইচ দেখতে পাচ্ছি কি এইচ হচ্ছে ছোট, তাহলে আমরা এখানে কোনটা নেব, ছোটটা নেব। আশা করি এটা বুঝতে পেরেছো। এবং যদি বৃত্তাকার কলাম হয় সেক্ষেত্রে আর এর মান হবে 0.25 ইন্টু ব্যাস। তো আমরা সাধারণত জানি যদি এটা যদি একটা বৃত্তাকার কলাম হয় এবং সাপোজ এর ব্যাস যদি ডি হয়, তাহলে এই স্পাইরাল বা বৃত্তাকার কলামের জন্য আর এর হবে 0.25 ইন্টু হচ্ছে ডি। এটা হচ্ছে বৃত্তাকার কলামের জন্য রেডিয়াস অফ জাইরেশন বা আর এর ভ্যালু। আচ্ছা, এবার আসছে আমাদের টাইবারের যে স্পেসিং, অর্থাৎ আমরা যে একটু যদি আমরা কলামের যদি আমরা কলাম ক্রস সেকশন দেখি, এইখানে যে এগুলো কি, এগুলো হচ্ছে টাই, তাই তো? তো এই যে টাই থেকে টাই যে স্পেসিং, এটা সাধারণত আমরা কি দ্বারা ইন্ডিকেট করি, এইচ দ্বারা। তো এর বের করার আমার তিনটা কন্ডিশন আছে। এটা হচ্ছে অ্যাকর্ডিং টু বিএনবিসি, প্রথম কন্ডিশন হচ্ছে 16 ইন্টু প্রধান রডের ব্যাসের বেশি হবে না। অর্থাৎ এটা দ্বারা আমরা কি বুঝি যে আমরা যে কলামে যে মেইন রিনফোর্সমেন্ট বা লঙ্গিটিউডিনাল রিনফোর্সমেন্ট ব্যবহার করি যে সাইজের, তার 16 গুণের বেশি হবে না। আরেকটা হচ্ছে কি 48 ইন্টু টাই রডের ব্যাসের বেশি হবে না, অর্থাৎ আমরা এইখানে যে টাই রডটা ব্যবহার করছি তার 48 গুণ এবং কলামের ন্যূনতম পার্শ্বমাপ, অর্থাৎ বি আর এইচ যদি হয় তাহলে ন্যূনতম পার্শ্বমাপ আমরা নিব। এখন এই তিনটার ভেতর যেটা মিনিমাম সেটা হবে আমাদের স্পেসিং। তো আশা করি বুঝতে পেরেছো, যখন আমরা ম্যাথ করবো তখন আরো ভালোভাবে বুঝতে পারবে। আচ্ছা, এরপর আসি, এত সময় আমরা দেখলাম কি যে টাইট কলামের টাইপের যে স্পেসিং সেটা, এখন দেখবো স্পাইরাল কলামের যে পিচের যে দূরত্ব। পিচের দূরত্বটা কি, আমরা যদি একটা স্পাইরাল কলাম কনসিডার করি, স্পাইরাল কলাম কি হয়ে থাকে, এইভাবে রোটেট হিসেবে থাকে। তো এই এক রোটেট থেকে আরেক রোটেটের যে ডিস্টেন্স, এটাই হচ্ছে আমাদের কি পিচের ডিস্টেন্স, এটাকে আমরা এইচ দ্বারা ইন্ডিকেট করি। তো এর জন্য আমাদের কিছু কন্ডিশন আছে অ্যাকর্ডিং টু বিএনবিসি অনুযায়ী, যেটার প্রথম কন্ডিশন হচ্ছে কি ক্লিয়ার স্পেসিং 75 এর অধিক নয় এবং 25 mm এর কম নয়, অর্থাৎ এই যে স্পেসিং এটি কখনোই 75 mm এর বেশি হতে পারবে না এবং 25 mm এর নিচে হইতে পারবে না। আর একটা আছে not less than 1.33 into max aggregate size. Max aggregate size বলতে কি বোঝায়, যে আমরা যে কলাম কাস্টিং এর সময় যে ম্যাটেরিয়ালস ব্যবহার করি, যেমন যে লোহা, সরি যে ইটের যে খোয়া বা স্টোন চিপস ব্যবহার করি, তার সাইজ ইন্টু 1.33, কখনো এর থেকে কম হবে না। আরেকটা ফর্মুলা হচ্ছে 4AS by rho S DC, এই একটি ফর্মুলা। এই ফর্মুলাটা কি কি আছে, যদি আমরা এস দিই, এস হচ্ছে যে স্পাইরাল বারের এরিয়া, অর্থাৎ আমরা যে স্পাইরাল বারটা ব্যবহার করেছি তার হচ্ছে এরিয়াটা হচ্ছে এস। আর রো এস এর যে ফর্মুলা সেটা হচ্ছে কি 0.45 AG by AC minus 1 into A prime C by A point. তো এখানে এজি কি আর এসি কি, এজিটা হচ্ছে আমরা অলরেডি দেখে এসেছি যে gross area of the column, and এসিটা হচ্ছে কি কোর ক্ষেত্রফল, তাই তো? আচ্ছা, এখন কোর ক্ষেত্রফলটা কি? কোর ক্ষেত্রফল বলতে যদি আমরা একটা স্পাইরাল কলামের সেকশন দেখি, আমরা কি জানি এটা হচ্ছে কি কাভারিং, তাই তো? এই যে টোটাল যে সেকশনটা যদি আমরা ডি ধরি, তাহলে এই যে দুই পাশ থেকে যে কাভারিংটা যে বাদ দিব আমরা, এই পাশে একটা কাভারিং, আচ্ছা আমরা যে এই পাশের একটা কাভারিং আর এই পাশের একটা কাভারিং, অর্থাৎ D minus 2 into covering, COVERING covering, এটা সমান হচ্ছে কি কোর ব্যাস, যেটাকে আমি ইন্ডিকেট করি ডিসি দ্বারা। এটা হচ্ছে আমাদের এই কোর ব্যাস। এই কোর ব্যাসের রেসপেক্টে যে আমরা যে ক্ষেত্রফল পাবো সেটা হচ্ছে কোর ক্ষেত্রফল। সবকিছু বের করার পর আমরা জাস্ট কি হবে এখানে ইনপুট করে দেবো 4AS rho S DC, তাহলে আমরা এখান থেকে একটা স্পেসিং পেয়ে যাবো। তো এখান থেকে তিনটে স্পেসিং আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে যেটা মিনিমাম, এই তিনটে স্পেসিং এর ভেতর যে স্পেসিংটা মিনিমাম সেটা হচ্ছে আমাদের স্পাইরাল পিচের দূরত্ব। তো কি মিনিমাম, আমাদের যে মিনিমাম নিতে হবে, আমাদের minimum S, minimum S হচ্ছে কি স্পাইরাল রডের পিচের দূরত্ব। তো এইভাবে আমরা টাইট কলাম এবং স্পাইরাল কলামের সমস্যাগুলো সমাধান করব। তো আশা করি তোমরা আজকের কলামের ইন্ট্রোডাকশন ভিডিওটা সবাই বুঝতে পেরেছো। নেক্সট আমাদের ভিডিও থেকে আমরা হচ্ছে কলামের ডিজাইনের উপর বিভিন্ন সমস্যা নিয়ে আসবো তোমাদের মাঝে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Do subscribe and thank you everyone.